আসসালামু আলাইকুম। এখন আমরা আছি একটি বেগুনের ক্ষেতে। তো এই বেগুন ক্ষেতে আসার কারণ আছে। তো আপনারা দেখেন যে এই বেগুন গাছগুলো সাইজ 1.5 থেকে 2 ফিট কিন্তু উচ্চতা। তো এই ছোট ছোট এই বেগুন গাছে কেমন বেগুন ধরেছে সেটাও আপনাদেরকে আজকে দেখাবো, সেই জন্য কিন্তু মূলত ভিডিওটি করা। তো আপনাদের এই গাছটাই আগে দেখায় যে বেগুনের আসলে ফলন কেমন আর ধরন কেমন। তো আপনারা দেখেন, এই দেখেন যে এত সুন্দর গাছের ধরন আছে আর যে ফলন সে আপনাদের বলে পারা যাবে না। আর এই যে বেগুন, এই বেগুন কিন্তু এখনও উঠানোর সময় হয়নি। যখন এই বেগুন তোলা হয় তখন কিন্তু 1 কেজি, তারপর আপনার 900, 800 এমন কিন্তু ওজন কিন্তু হয়। তো এই দেখেন, এগুলো কিন্তু এখন উঠানোর সময় কিন্তু হয়নি, এখনও 2 বা 3 দিন লাগবে। তো 3 দিন পরে যখন তোলা হবে তখন কিন্তু 1 কেজি 800, 900, 700, 500 এরকম কিন্তু ওজন হবে। এখনই 500 গ্রাম আছে। তো এই গাছটা দেখেন, এই দেখেন কত ছোট একটা গাছ। ছোট একটা গাছে আপনার প্রায় মনে করেন 1.5 থেকে 2 কেজি বেগুন ধরে আছে। তবে বেগুন ধরা দেখলেই হবে না, কষ্ট আছে, পরিশ্রম আছে, ওষুধ কীটনাশক ব্যবহার আছে, অনেক রকম কষ্ট করার পরে কিন্তু এইভাবে সুফল কিন্তু পাওয়া যায়। তো আসলে আমাদের দেশে কিন্তু আগে দেশি বেগুন চাষই হইতো বেশি, যেগুলো সাইজে হয় ছোট। তো এখন কিন্তু আধুনিক যুগ এসে বিভিন্ন হাইব্রিড জাত এসেছে, সেগুলো কিন্তু এখন চাষ করা হয়। দর্শক বন্ধুরা, এখন আমরা এই বেগুনের জমির যে মালিক, যিনি এই যে চাষ করেছে এই বেগুনটি, তার সাথে আমরা কিছুক্ষণ কথা বলবো। আসলে এত সুন্দর বেগুনের একটি জাত সে কোথা থেকে পেল, আর এর ধরন কেমন, ফলন কেমন, সবই আমরা আজকে তার মুখ থেকে শুনবো। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার এই বেগুনের জমি কতটুকু?
এই কাঠা পাঁচেক হবে।
আপনি এই জাত কোথায় পেয়েছেন?
এ জাত আমি <clears throat> ওই বজিরদের আমার এই সেজেটা নিয়ে আইলো চারা, এই বীজ, তা ওই কোনায় চারা দিয়ে থইল, আমি আবার লাগাইলাম। এখন মাটির গুণও এরকম হতে পারে, কিন্তু এই জাতটা আসলেও ভালো।
আগে কি দেশি বেগুন চাষ করতেন?
না, আমি কোনদিন বেশি বেগুন চাষ করিনি।
মানে এই প্রথম?
এই প্রথম, এই প্রথম। কিন্তু ধরন ভালো হয়েছে, কিন্তু গাছ একটু পাকড়া লেগে গেছে। তা ধরন ভালো, এক এক গাছে 7টা, 8টা, 9টা, 10টা করে মাল এসে।
তো একটা বেগুন মানে সর্বোচ্চ মানে একেবারে শেষ কতটুকু ওজন হয়েছে? মানে একটাই?
একটাই, একটাই হলো 800-900 গ্রাম ওজন হয়েছে।
800-900 মানে অ্যাভারেজ মতন ধরা যায়, হ্যাঁ?
হ্যাঁ।
তা গাছে ফলন হিসেবে কি লাভজনক চাষ এই বেগুন চাষ করলে?
হ্যাঁ, অনেক লাভ আছে, কিন্তু গাছ টিকে থাকলে লাভ আছে।
পরিশ্রম কেমন করা লাগে? ওষুধ কীটনাশক?
ওষুধ মনে করো এই সপ্তাহে একদিন।
শীতকালে একটু ওষুধ মনে হয় খরচ কম
লাগে। হ্যাঁ, কম লাগে, কিন্তু এই বেগুনের পরে যে অত্যাচার।
তুলে না চলে যাচ্ছে।
হ্যাঁ, এই দেখো পার হয়েছে, ওই লোকে ভইতে মাথা চলে গেছে, হাত চলে গেছে আমার ভইতে, এইটি এগিয়ে নিয়ে চলে আসছে। এইরকম ধরনের এই ছেঁচড়া চোর।
কতদিন পর পর তোলেন বেগুন?
বেগুন এই 4 দিন পর পর।
তো ফলন কেমন পাওয়া যায় দেখা যখন তোলেন 5 কাঠা জমি হিসেবে?
এই কেবল মানে শুরু হয়েছে, এই মন দু মন করে ওঠে।
সপ্তাহে তোলেন?
হ্যাঁ, সপ্তাহে।
গাছ যদি বেঁচে থাকে তাহলে ভালো একটা মোটা অঙ্কের পয়সা তাহলে পাওয়া যাবে এই চাষের।
হ্যাঁ, পাওয়া যাবে।
তো এই যে বেগুনের বীজ কি মানুষ যদি কেউ যদি চায় তার কি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে না কেন?
কোনো সমস্যা নেই, তাই না?
না, না, কোনো সমস্যা নেই।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন যে আসলে চাষি কিন্তু অনেক কথাই বললে, আসলে চেষ্টা কষ্ট সব কিছু করা লাগবে, তারপর কিন্তু বেগুন হবে। আপনি নিয়ে যে লাগাইলেন আর হবে তা কিন্তু না, অনেক সুন্দর একটা ভালো জাতের কিন্তু বেগুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।